রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে সাহারি খেয়ে শ্যাম থাকবেন বরকত হবে এফতার তাড়াতাড়ি করবেন একটু এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে সূর্য অস্ত পেপার পত্রিকায় তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি জরুরিভাবে তারাবির সলা তাদাই করবেন জামাতে তারাবির সলা তাদাই করেন যারা তাহার যুগ পড়েন না যারা তাহার যুদ পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি জামাতে যাওয়া লাগবে না যারা তাহাজ্জুদ পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে কোনো সমস্যা নেই মহিলাদের এমামতে এমামতিতে ঈদের মহিলাদের এমামতিতে চলবে না জমার সলাপ মহিলাদের এমামতিতে চলবে না মহিলাদের চলে তারাবির সলাপ মহিলাদের এমামতিতে চলে তাহার সলাপ মহিলাদের এমামতিতে চলে যেই মসজিদে মহিলাদের ব সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সলাত আদায় করবে জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোনো সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়েন সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত আদায় করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের ক্ষতি হবে না রক্ত দিলে সে্যামের ক্ষতি হবে না রক্ত নিলে শ্যাম বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের ক্ষতি হবে না যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে শ্যামের ক্ষতি হবে না তরকারি জীবতে চেখে দেখলে শ্যামের ক্ষতি হবে না জীবার ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টকনা মিষ্টি না লবণ বেশি দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই কানের বহু বচন আসেনি কোরআন মসজিদে কারণ এইটা মূলত কান নয় এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি চেহারা সুন্দর করার ভিতরে একটা পর্দা আছে ওটাতে কথা ধরে পর্দা বলতে ওই চামড়ার সাথে চামড়ার সাথে লাগা আছে এটা নষ্ট হয়ে গেলে কানে সুন্দর পাবে না এই জন্য আর বহুবচন ব্যবহার হয় না জিবার নিচের দিকে কোনো ইয়ে নাই ওই পর্দাটা দেওয়া নাই ওই পদার্থটা দেওয়া নেয় সেই জন্য জিবার নিচের দিকে তরকারি ধরলে বুঝতে পারবে না এটা কেমন কিন্তু উপরে ধরলে কী হবে বুঝতে পারবে এটা আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে মানুষ খায় পায়খানা করে মারামারি করে গন্ডগোল করে দিন কাটায় আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে সমানিত দিনই ভাই বোন আপনি ঋতু হায়েজ বন্ধ করে ট্যাবলেট খেয়ে পিলবড়ি খেয়ে বন্ধ করে সেম থাকতে পারেন কোনো সমস্যা নেই ছেড়ে দিয়ে পরে থাকবেন ভালো কথা অচল মানুষ যারা সেম থাকতে পারছে না তারা প্রত্যেক দিন কেজি করে চাউল দেবে ফকির মিসকিনকে ফকিরকে যে চেয়ে বেড়ায় মিসকিনকে যে চাইতেও পারে না সংসারও চলে না তার সাথে আবার আপনার ঝগড়া কি কথা আব্দুর রাজা সাহেব এটা প্রতিবেশী গ্রামে যারা না মিসকিন না ওরাই আপনাদের আমাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে আম্মা আমাদের গ্রামে একটা চাচি ছিল না অসহায় চাচি ওকে একটা কাপড় কিনে দেন তো আমার টাকা পাঠাচ্ছে হ্যাঁ করেছো কি তুমি করেছো কি দিন রাত তোমাদের বদনাম করে ওকে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে বলে দেখেন আপনার মাকে এ কথা বলবে এই হলো মিসকিন যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে বস্তির মহিলার মতো ঝগড়া করে সংসারও চলে না চাইতেও পারে না মিসকিন কাকে বলে বলেন তো দেখি সংসারে চলে না চাইতেও পারে না খারাপ যে হবে সবাই তা নয় আমি একটা বললাম আর কি অনেকেই ভালো আছে তো একে দিতে হবে আর ফকিরকে যে চেয়ে শোয়া কেজি চাউল দিবেন একদিন সমানে এক কেজি আড়াইশো যে মহিলার পেটে বাচ্চা আছে গর্ভবতী সে পরে শ্যাম পালন করতে পারে বা এখনই শোয়া কেজি করে চাউল দিবে বা শেষ যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে অন্যথায় এখনই সোয়া কেজি করে চাউল দিবে শেষ ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে এফতার করতে হবে তাজা খেজুর না থাকলে সুখা খেজুর সুখা খেজুর না থাকলে পানি রাজশাহী চাঁপাই ফজিলিয়াম যতই মিষ্টি হোক না দামি হোক না কেন ইফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীতে যে কোনো ফল যে কোনো খাদ্য এফতারের যোগ্যতা রাখে না শুধুমাত্র এক তাজা খেজুর না হলে দুই শুখা খেজুর না হলে তিন পানি এফতার হবে বিসমিল্লা বলে আল্লাহ আল্লাহাম শুনতো রিজকে কাফতার তো এটা নয় বিসমিল্লা বলে কিছু খেয়ে জাহাবাদ জামাও আজর গ্রামে একজনকে এতে কাপ করতেই হবে মহাল্লাতে নইলে মানুষ গুনাগার হবে কথা মিথ্যে এতে কাপ জরুরি নয় ওটা একটা ইবাদতের পদ্ধতি মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে মহিলাদের পাঁচাত্তর সালাদ বাড়িতে ভালো জুমার দিন যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য বলেন তো দেখে ছেলে বলো তো মহিলাদের পাঁচাত্তর সালাদ বাড়িতে ভালো জুমা মসজিদে যেতে পারে মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো মহিলাদের ঈদের মাঠে যাওয়ার জরুরি যেতে বাধ্য যেতেই হবে যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে ফেতরা শস্য দিয়ে দিতে হবে টাকা নয় টাকা দিয়ে ফেতরা আদায় হবে না টাকা দিয়ে ফেতরা আদায় হবে না টাকা দিয়ে ফেতরা আদায় হবে না সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয় সবাই পাপি ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পনে দুই কেজির দাম ধরে টাকা দেয় ওরা মাঝাব মানতে মজবুত যার কারণে বিবেচনা করা লাগে না বস সেই কালে মাবিয়া রাজি সেই কালে আবু সাহেদ খুদুরি রাজি আল্লাহ তো মাবিয়ার কথা মানেননি বলেছেন যে যা রাসুলের যুগে করেছি করবুই একশা একশা শস্য একশা গম একশা চাউল একশা পনির একসা খাদ্য একসা আটা যেটা সহজ হয় একশা যেটা সৌদি আরবের মদিনার শাক আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম শুনুন সম্মানিত দিনী ভাই বোন রামাজ মাসে মওলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না মওলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না ওটা করতে হবে না যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন তাহলে ও শ্যাম পালন করে যতনি কি পেয়েছে আপনিও পেয়ে যাবেন রামজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না এতে খালি গন্ডগোল হইচই হয় তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে যেমন সা জামিয়া সালাফের পক্ষ থেকে আছে প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে এবং তাদের খাওয়া থাকা আসা ফেরি থাকবে রাজশাহীতে অন্যান্য জাগাতে জায়গাতে প্রশিক্ষণ থাকবে সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন সেটা হলো শিক্ষার কারণে আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে সব টাকা পয়সা জমা হইচই করবে চিল্লা চিল্লি করবে এতে এবাদতের ঘাটতি জরুরি রামাজান মাসে কাজ কম করতে হবে রামজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত তারপর দোকানদার ব্যস্ত দেখবেন যে খালি ব্যস্ত তাই কিসের তাসবি তালির কিচ্ছু নাই তো ষোলো আইটেমের তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না তো ব্যস্ত বানাচ্ছে তো কিনতে হবে না তারা বিক্রিতে ব্যস্ত কেউ এ ব্যস্ত নেই সব খালি লেনদেনে ক্রয় বিক্রয় ব্যস্ত তো যদি রামজানকে মূল্যায়ন করতে চাই তাহলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও আমাদের চা বোন যে মহিলারা হাতের রুটি বানায় বাস লবণ দিয়ে না হাতে রুটি খাওয়া হয় এফতারিখ সময় কিছুই লাগে না সুন্দর সহজ আজকেও কাছাকাছি তাই কাজেই এফতারি কম সাজান রামজানকে বেশি মূল্যায়ন করেন সমানিত দিনী ভাই বোন কাঁচা ডাল দিয়ে মেশাপ করলে শ্যামের কোনো ক্ষতি হয় না পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের কোনো সমস্যা হয় না বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন বেশি বেশি দোয়া করবেন কান্নাকাটি করবেন চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না চাঁপাই নবাবগঞ্জ কি বলেন তো আব্দুর রাজাক সাহেব ওই সবাই এক জায়গাতে বসে কোরআন মেজিদ তেলাবাদ করে জিলাপি খায় গল্প করে এইটা চলবে না তাহলে কীভাবে রাত জাগতে হবে রাত জাগার পদ্ধতি হলো এসার সালাত জামাতে আদায় করে দেখতে শুয়ে যান সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সলাৎ শুরু করেন আপনার তো কোরআন মাজিদ মুখস্ত নাই সুরাই খ্লাস আছে কুলহল্লাহদুরা ফাতে ফাতেহার পরে কুলহল্লাহদ একবার দুইবার পঞ্চাশ বার হাজারবার যত যতক্ষণ থাকা যায় তারপরে রুকু শুভানুরব্বে আজিম হাজারবার যতক্ষণ থাকা যায় তারপরে সিজ দেয় শুভানুরব্বের যতবার থাকা যায় হাজারবার হোক না কেন এ হলো এক রেখাত এভাবে আরেক রেখাত এ হলো দুই রেখাত আর দুই রেখাৎ এ হলো চার রেখাত দেখবেন দেড় দুই ঘন্টা গেছে এখন দরজাটা বন্ধ করে দেন ঘরে যেন কেউ না আসে হাত তুলে ধোয়া করেন কান্নাকাটি করেন তাসবি তাহলিল করেন জিজ্ঞাজকার করেন এক দেড় ঘন্টা ক্ষমা আজকে নিতেই হবে ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে বলতে হবে আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা তারপরে আবার চার রেখা দেখবেন ফজর হয়ে এসেছে তিন রেখাতে এক পড়ে নেবেন খাবেন তার নাম হলো রাত্রি জাগা প্রশ্ন ইচ্ছে করে ভাঙ্গা ও ইচ্ছে করে ভাঙ্গার ভয়াবত জানতে চাই মহাপাপ সারা জীবন যদি এখন রোজা থাকে একদিনটার নেকি ধরার জন্য আর হবে না সারা বছর শ্যাম পালন করলো